আজকের এই হৃদয় বিদারক দুর্ঘটনার দায় কোনোভাবেই বিমান বাহিনী এড়াতে পারে না। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সামরিক বিমান দুর্ঘটনাটিতে ব্যাপক প্রাণহানি ঘটেছে, শত শত শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক, আরও অনেকেই মৃত্যুপথযাত্রী। যদিও বিমান বিধ্বস্ত হবার পেছনে অনেক কারণই থাকতে পারে, কিন্তু সবগুলো কারণের দায় বিমান বাহিনীর উপরেই বর্তায়। যান্ত্রিক ত্রুটি হলে সেটা তাদের মেনটেনেন্স এর গাফিলতি ছিল। অত্যাধিক ব্যবহারের ফলে বিমানের এয়ারফ্রেমে বাড়তি চাপ পড়ে, তাহলে সেটাও বাহিনীর দোষ, কেননা তারা নতুন আরও আরও রিলায়েবল বিমান সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে। পাইলট কিংবা এটিসি এর নির্দেশে ভুল হয়ে থাকলে বাহিনীর প্রশিক্ষণ এবং ইমার্জেন্সি রেসপন্সের মান নিয়ে প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। প্রত্যেকটি বিমান বিধ্বস্ত হওয়ার পরে আইএসপিআর একটি মুখস্থ বুলি আওড়ায়। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে পাইলট বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিল। এগুলো ইমেজ রক্ষায় ড্যামেজ কন্ট্রোল ছাড়া কিছুই নয়। দুনিয়ার সব দেশের পাইলটদেরই এমন স্ট্যান্ডার্ড নির্দেশনা দেয়া থাকে, এটা ব্যতিক্রম কিছু না। এসব ইমোশনাল কথা বলে পাইলটকে নিয়ে ফাল পাড়া একটা দৃষ্টিকটু বিষয়। এছাড়া অনলাইনে কিছু অতি উৎসাহী আছে যারা ক্র্যাশ করা পাইলটের বীরত্ব গাথা নিয়ে আকাশ কুসুম কাল্পনিক গল্প লিখে প্রচার করা শুরু করে। যদি তাও হতো অসীম জাওয়াদের ঘটনা, কেননা অসীম জাওয়াদ কিন্তু তার প্লেনটিকে এমন একটি জায়গায় বিধ্বস্ত করেছে যাতে জনবসতি কোনো মানুষের ক্ষয়ক্ষতি না হয়। জনবসতি কোনো এলাকায় প্লেনটা ক্র্যাশ করলে যে পরিমাণ মানুষ মারা যেত সেটা থেকে তিনি বিরত রেখে প্লেনটিকে নদীতে ক্র্যাশ করেছিল, যে কারণেই অসীম জাওয়াদের বীরত্ব গাথা সবাই প্রচার করেছিল। তো এই ক্ষেত্রে এসব ভংচং বাদ দিয়ে পুরো বিষয়টিকে বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করার তাগিদ রইল। পাইলটের ভুল হওয়া অস্বাভাবিক কিছু নয়। দুনিয়া জুড়ে সব দেশের পাইলটের ভুলের জন্যই বিমান বিধ্বস্ত হয়। তারা কেউই ফেরেশতা নয়। সব পাইলটই চায় তাদের বিমান ক্র্যাশ করে কেউ যেন মারা না যায়। একটি পাইলটকে হারানো সব সময়ই একটা কষ্টদায়ক অভিজ্ঞতা। একটা তাজা প্রাণ ঝরে যাওয়া কাম্য নয়। একটি পাইলট গড়ে তুলতে বহু রিসোর্স বিনিয়োগ করতে হয়, এত সহজ নয় একজন পাইলট হওয়া। আমাদের বিশ্বাস তিনিও আজকের এই মর্মান্তিক ঘটনা ইচ্ছা করে ঘটাননি, তবে তার যদি ভুল থাকে সেটিও আমাদেরকে আলোচনা করতে হবে। এসব দোষ লুকিয়ে রাখা ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনে না। এতে করে মানুষের মধ্যে একটা ভুল সুপিরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়, এটা খারাপ জিনিস। আশা করব বিমান বাহিনী ফাইনাল তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ্যে আনবে। কার দোষ ছিল সেটি জানার অধিকার আমাদের সবার আছে। সামগ্রিকভাবে বাংলাদেশ সরকারকে কোনোভাবেই এই ঘটনার জন্য দায়মুক্ত দেয়া যাবে না। তারা মোটা দাগে একটি আধুনিক যুগোপযোগী বিমান বাহিনী নির্মাণে একেবারেই ব্যর্থ হয়েছে। 2013 সালে জরুরি ভিত্তিতে স্টপ গ্যাপ হিসেবে F-7VG কিনলেও 2025 সালে এসে এসব বিমান মুড়ির টিন ছাড়া আর কিছুই নয়। এই ঘটনায় দোষীদের যথাযথ বিচারের দাবি জানাই। একই সাথে নিহতদের পরিবারকে এবং আহতদেরকে যথোপযুক্ত আর্থিক সহায়তা দান এবং বিনামূল্যে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। শেষ কথা, দোষকে দোষ হিসেবেই দেখতে হবে, ইনিয়ে বিনিয়ে তাদের পক্ষ নেবেন না কেউ।